তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, আর এখন হচ্ছে একটার কাছাকাছি বাজে। আর আজকে একটা ছোট্ট মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, শুধুমাত্র রান্নাবান্না দেখে আর বাইরের ওয়েদার দেখেই ভিডিওটা কমপ্লিট করবো। আজকে আর বড় ভিডিও করার সময় পাইনি। আর আর একটা ছোট্ট জিনিস তোমার তোমাদেরকে দেখাবো, একটা সারপ্রাইজ আছে, সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো আগে রান্নাবান্নাগুলো তোমার তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর সারপ্রাইজটা দেখাচ্ছি। তো দেখো আজকে রান্নাবান্নার মধ্যে তোমাদের দেখিয়ে দিই, এই যে আছে ভাত, আচ্ছা তারপরে এটা হচ্ছে হচ্ছে মাছের মাথা দিয়ে পালং শাক, কালারটা দেখো, মাছের মাথা দিয়ে পালং শাক। এটা আছে হচ্ছে রুই মাছের ঝাল, কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে আর কাসুন্দি দিয়ে করেছি। আচ্ছা এইখানে আছে হচ্ছে পাতলা করে মুসুরির ডাল আর ডিম সেদ্ধ। আর এইখানে আছে দেখো হচ্ছে কচুর শাক, এটাও মাছের মাথা দিয়ে। আজকে দু রকমের শাক করেছি, একটা হচ্ছে কচুর শাক আর একটা হচ্ছে পালং শাক। আর আরেকটা ফাটাফাটি রান্না তোমাদের দেখাই, এটা হচ্ছে রাত্রিবেলার জন্য। এটা হচ্ছে দেখো ফ্রাইড রাইস। ও দেখো একবার বিনস আছে, গাজর আছে, কিশমিশ আছে, সব মিলিয়ে মিশিয়ে আছে। তো এটা এখন ঝুড়ি চাপা দিয়ে রেখে দেবো, ঠান্ডা হলে তারপর ফ্রিজে ঢুকিয়ে এইটা করেই গরম করে দেবো। আর এর সাথে খাওয়ার জন্য আছে হচ্ছে পনির বাটার মশলা, কালারটা জাস্ট দেখো, ফাটাফাটি একদম, কোনো কথাই হবে না। দেখো তোমাদের বললাম না, বাজে এখন হচ্ছে একটা। আর সারপ্রাইজ জিনিসটা তোমাদের একটু দেখিয়ে দিই, রান্নাগুলো তো তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো এখানে হচ্ছে মাম্মামের সাইকেল। এটা আমরা কালকেই কিনে এনেছি, কারণ ও অনেক দিন ধরেই বলছিল যে মা আমাকে একটা সাইকেল কিনে দে, একটা সাইকেল কিনে দাও, সবাই চালাচ্ছে, ওই জন্য ওর খুব ইচ্ছা, ওই ওই জন্য এই সাইকেলটা কেনা হয়েছে। দেখো সাইকেলটা তোমাদের পুরোটা দেখাই। ওই সিটে কভার ছিল, কিন্তু সিটের কভারে সেই পটপট করে ফোটায় না, সেগুলো ছিল, সেগুলো তুলে তুলে ফেলেছে। আর কি করবে, আমাদের এই লম্বা এইটা দিয়ে আর এত দূর অবধি এত দূর অবধি ও চালাচ্ছে, কিছু করার নেই। তারপরে ওদিকটা দিয়ে বেঁকিয়ে দিচ্ছে, বেঁকিয়ে দেওয়ার পরে চালাচ্ছে। এইটা নিয়েই সারাক্ষণ আছে। এটার জন্য আজকে সকালবেলাতে মোটামুটি ছটা পনেরো কুড়ি নাগাদ উঠেছে। সাইকেলটা দেখো খুব সুন্দর, হার্ডি, শক্তপোক্ত, হিরো কোম্পানি সাইকেল। আর দেখো সাইকেলের খাঁচার মধ্যে কী রেখেছে, ওই সেই ওই মেলা থেকে কেনা ফোন। দেখো মেলা থেকে কেনা ফোন, বেলটা দেখাই, ব্রেক। এখন তো যেহেতু ছোট, আর পিছনেও একটা কেরিয়ার আছে, এখন যেহেতু ছোট সেহেতু তো দুপাশে এরকম স্ট্যান্ড দেওয়া থাকবেই। বড় হলে তখন এই স্ট্যান্ডটা খুলে দিয়ে এমনি চালায়। এটা কিনতে যখন গেছিলাম এটা লিফটে করে আসেনি, এত বড়ই সাইকেল আমাদেরকে সেই একদম সিঁড়ি দিয়েই তুলতে হয়েছিল। তো সাইকেলটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, মাম্মামের সাইকেলটা। আর এখনও দেখো, আর আর একটা দেখো জিনিস কিনেছি তোমাদের দেখাই। এই যে ডালের একটা কৌটো কিনেছি, এটা কালকেই কিনেছিলাম, তোমাদের দেখানো হয়নি, কারণ মামাম ডাল ছাড়া অন্য কিছু খেতে চায় না, ওই জন্যই বা কিসের মধ্যে ডাল সেদ্ধ দেবো, ওই জন্য এটা একটা কিনেছি ডাল সেদ্ধ করার জন্য। ও ডাল দিয়ে, লেবু দিয়ে, মাছ ভাজা দিয়ে, বেগুন ভাজা দিয়ে খেতে খুব ভালোবাসে, এটা কিনেছি। আর দেখো এই একটা প্লেট কিনেছি, চচ্চড়ি বা উচ্ছে ভাজা এই সমস্ত রাখার জন্য। দেখো এই যে প্লেটটা, আর একটা প্লেটও আছে যেটাই পালং শাক দেখালাম সেটা, এই দুটো কিনেছি। কেমন হয়েছে জানিও। অনেক কিছু জিনিসই আজকে কিনেছি বলেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সকাল থেকে ভিডিও করতে পারিনি, তার কারণ সকাল থেকে ভিডিও করতে পারিনি তার কারণ মাম্মামি সাইকেল চালানোর জন্য বললাম না ছটা পনেরো কুড়ি থেকে উঠে বসে আছে, ওই জন্যই তখন রান্না করব কি ভিডিও করব। আর এই জায়গাটাতে পুরোটা ও সাইকেল নিয়ে লাফালাফি করছিলো, নড়াচড়া করছিলো, ওই জন্য একটা ছোট্ট ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করেছি, কেউ স্কিপ করবে না।
সবাই পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টটা শেয়ার করে দেবে। কালকে নিয়ে আসছে একটা অন্য নতুন ভিডিও। এখনই ভিডিওটা শেষ করে ফেললাম, কারণ এখন অনেক কাজ আছে। আর দেখো বাইরেও বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি স্নান টান করে আবার আজ বৃহস্পতিবার পুজোও দিতে হবে, পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে তারপর দেখি বৃষ্টির মধ্যে আবার কোথা দিয়ে যাই, পোলের তলা দিয়ে না লেভেল ক্রসিং দিয়ে। লেভেল ক্রসিং দিয়ে গেলে মোটামুটি দশ পনেরো মিনিট হাতে সময় নিয়ে যেতে হয়, ওই জন্য এখনও অনেক কাজ আছে। তো চলো আজকের মতো টাটা, বাই।